বাংলাদেশে মাগুরাতে বিরাশি হাত লম্বা একটি নৌকা তৈরি করে রেকর্ড করলেন ইয়াকুব আলী। বাংলাদেশের বিভিন্ন জেলায় নৌকাবাইজ মেলা হয়। পূর্বে মাগুরার ইয়াকুব আলীর ছোট একটি নৌকা থাকার কারণে বিভিন্ন মেলায় তিনি নৌকা নিয়ে গেলে তাকে মেলায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। সেখান থেকেই ইয়াকুব আলীর জিদ, আমি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একটি নৌকা তৈরি করব। দীর্ঘ তিন মাস পর তিন লক্ষ আশি হাজার টাকা খরচ করে বিরাশি হাত লম্বা একটি নৌকা তৈরি করলেন। আজ এই নৌকাটি নদীতে নামানো হবে। কিভাবে এই নৌকাটি নদীতে নামানো হয় ফুল প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
না হচ্ছে লোক দুরন্ত পরিবহন।
কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকু আপনি যে নৌকাটা তৈরি করছেন ওটা অনেক বড় নৌকা, এটা আপনার কয় হাতের নৌকা? এটা আপনার
ওরা আশি বিরু হাসি হাত হবে।
আশি বিরাশি হাত। আপনি এটা কি নদীতে নামাবেন আজকে আপনি?
হ্যাঁ, আজকে নামাবো।
এটা মূলত কি কাজে ব্যবহার করে জানাবেন একটু আমাদেরকে?
এই লোকটা আছে মূলত মেলা লোকবাইজ প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য করা।
এটা আপনার কেমন খরচ হলো জানাবেন আমাদেরকে?
এই যে ধরেন তিন লাখ আশি চার লাখ টাকা টাকা মতো খরচ হয়েছে।
তিন লক্ষ আশি চার লাখ মতো খরচ হয়েছে, তাই তো? এটা হচ্ছে মাগুরা গঙ্গারামপুর। আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াকুব আলী বিশ্বাস।
দেখ এখন নামাবেন, তাহলে লোকজন তো ম্যাচ করছেন। এখানে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন এসে গেছে নামার জন্য আজকে।
এই এই আবির করে এই যে আবার লোকর এই মালিকের নাম আছে লোক দুরন্ত পরিবহন।
হ্যাঁ, ইতিমধ্যে আপনার নৌকাটি নদীতে নামানোর জন্য পুরোপুরি প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি তলে কিন্তু আপনার অনেকগুলো কলা গাছ দিয়ে রাখা হয়েছে, কারণ যে যাতে ধাক্কা দিলে আপনার এটা আস্তে দিকে সামনে সামনে গড়ায়। জিলেপি দিচ্ছেন কি নৌকা নামানোর জন্য উদ্দেশ্য করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামানোর জন্য উদ্দেশ্য করে।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত নৌকাটা কিন্তু নদীতে নামানো হচ্ছে, আর এই সামনেই হচ্ছে নদী। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি মাগুরা গঙ্গারামপুর যে বিশাল চুরাশি হাতের একটা নৌকা তৈরি করা হয়েছে, এই নৌকা কিন্তু এখন দেখতে পাচ্ছি নদীতে নামানো হচ্ছে। অনেক জনতার ভিড়ে ভিড়ে দেখতে পাচ্ছি আমরা এখানে। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আবার কিন্তু সেই নৌকায় কিন্তু টানা হচ্ছে, দেখতে পাচ্ছি দর্শক আমরা।
আপনার নদীতে প্রায় নেমেই আসছে, প্রায় সামান্য একটু আসছে। আপনারা দেখুন নদীতে চলে আসছে। নৌকা প্রায় নদীতে নেমে গেছে, আর সামান্য একটু বাকি আছে। এই জন্য সামনে কিছু কলা গাছ দিয়ে নেওয়া হচ্ছে যাতে নৌকার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমরা বুঝতে পারছি যেটা সামান্য একটু বাকি আছে আর পানি ছুঁইতে। এদিকে তেমনি নরম। প্রিয় দর্শক, কিন্তু নৌকা দেখতে পাচ্ছি আমরা কিন্তু একদম সাগরে নেমে গেল সর্বশেষ, খুবই সুন্দর পরিবেশের মাঝে। অর্ধেক অংশ নামছে, অর্ধেক অংশ কিন্তু উপরে রয়ে গেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমরা কিন্তু সেই নৌকা কিন্তু নদীতে নেমে গেল, পানি ছুঁয়ে নিয়েছে কিন্তু সেই নৌকাটি দেখতে পাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক দেখুন, নৌকা কিন্তু দেখতে পাচ্ছি আমরা নদীতে নেমে গেছে সর্বশেষ।
ঠিক আছে।